নবম সামসী বইমেলার উদ্বোধন হলো রবিবার। এদিন সামসী বইমেলার উদ্বোধনের আগে সামসী এলাকার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও বইপ্রেমীরা মিছিল করে সামসী বাজার চত্বর পরিক্রমা করেন। এরপর বিকেলে ফিতে কেটে বইমেলার উদ্বোধন করেন সামসী কলেজের অধ্যক্ষ ডক্টর সলিল মুখার্জি। এরপর পতাকা উত্তোলন করেন বইমেলার সম্পাদক বিষ্ণু বিশ্বাস। সামসী বইমেলা কমিটির সভাপতি মতিউর রহমান জানান, এবছর চল্লিশটি স্টল বইমেলায় রাখা হয়েছে। বইমেলা উপলক্ষে প্রত্যেকদিন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলেও জানিয়েছেন বইমেলা কর্তৃপক্ষ। এই দিনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে হাজির ছিলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ ফজলুল হক সহ অন্যান্য অতিথিরা। Bureau report, Hind news.
আজকে সামসি অ্যাগ্রিল হাই স্কুলে প্রায় ন বছর ধরে এখানে একটা বইমেলার আয়োজন হচ্ছে। এবার নবম বর্ষ বোধ হয়। হ্যাঁ, এখানে বইমেলার উদ্বোধনে আমাকে ডাকা হয়েছিল, আমি এসেছিলাম এবং আমি প্রতিবারই আসি, এবারেও ডাক পেয়েছি, এবারে এসেছি। খুব ভালো লাগছে যে সামসি অঞ্চলের মতো জায়গায় একটা বইমেলা হচ্ছে, যেটা কল্পনা করা যায় না। এবং সামসি অঞ্চলের মানুষ খুব কালচারাল মানুষ, তার বই প্রকাশ এই বইমেলার মধ্য দিয়ে ঘটছে। এবং বই পড়ার যে আজকের যুগে বই পড়া যে খুব দরকার, বই পড়তে আমরা ভুলে গেছি অনেকেই, মোবাইলে আমরা ব্যস্ত। সেই মুহূর্তে সেই পরিস্থিতির মধ্যে এই বইমেলা খুব কার্যকরী ভূমিকা গ্রহণ করবে, এটা আমি মনে করছি আর কি। যার জন্য এখানে এসেছি, খুব ভালো লাগছে আমাদের এই জায়গায়। বইয়ের চাহিদা কম বলেই বইমেলার আয়োজন, যে যাতে বই পড়ার প্রবণতাটা বাড়ে। কারণ বই পড়েই আকাশে ওড়া যায়, বই পড়েই কিন্তু পাহাড়ে চাপা যায়, বই পড়েই কিন্তু সমুদ্রের নিচে যাওয়া যায়। তো বই ছাড়া কোনো গতি নেই। কিন্তু আজকের যুগে এই মোবাইল নামক একটা যন্ত্র এসে এই অভ্যাসটাকে আমাদেরকে ভুলিয়ে দিতে বসেছে। এইটার প্রতিকারের জন্যই আমরা এই বইমেলার আয়োজন করেছি। এবং আগামী দিনে হয়তো আমাদের এই অ্যাওয়ারনেসটা আরও বাড়াতে হবে যে বই ছাড়া আমাদের দেশের মানে পৃথিবীর উন্নতি সম্ভব নয়। বই পড়তেই হবে। বই পড়েই তো আমরা এত বড় হয়েছি, আর বই পড়েই আমরা ওই মোবাইল নামক যন্ত্রটা পড়তে শিখেছি। ফলে বইটাই আসল, এগুলো সব নকল, মোবাইলগুলো নকল। এটা আস্তে আস্তে আমাদেরকে অ্যাওয়ারনেসটা বাড়াতে হবে।
দু হাজার চব্বিশে বইমেলার উদ্বোধন ছিল। উদ্বোধন করলেন আমাদের সামসি কলেজের প্রিন্সিপাল। বই তো মেডিসিন, বই পড়লেই তো ঘুম আসবে, বই পড়লে মাথা ব্যথা কমে যাবে, বইয়ের সঙ্গে যত সম্পর্ক বেশি রাখবে বিভিন্ন রোগ ছুটে যাবে, মানসিক টেনশন চিন্তা সব ছুটে যাবে যদি বই পড়া যায়। আমাদের উদ্দেশ্য সেটাই, বেশি বেশি করে যেন ছাত্রছাত্রী এবং অভিভাবক, পার্টিকুলারভাবে যারা বয়স্ক লোক, তারা যদি বই পড়ে প্রত্যেকদিন রাত্রে ঘুমার এক ঘন্টা করে আগে, ওর শরীর স্বাস্থ্য ঠিক থাকবে। এর নবমতম নববর্ষ বইমেলা।
আচ্ছা, এই বইমেলা নিয়ে বিস্তারিত কিছু বলুন।
বিস্তারিত বলবো, আমরা গুটি পায়ে আজকে সামসি এলাকার মধ্যে আমরা বইমেলা করেছিলাম, আজকে ন বছর পড়ছে, কিন্তু এইবার আমরা যা উপলব্ধি করছি বা যা বুঝতে পারছি যে এটা শুধু সামসির মধ্যে সীমাবদ্ধ থাকলো না, এটা নর্থ মালদা মধ্যে মানে সর্ববৃহত্তম বইমেলা।
আপনার নাম?
রহমান, সভাপতি, সামসি বইমেলা কমিটি।